বাইতুল মুকাররমের সম্মানিত খতিব সাহেব তিনি বলছে ঈদে মিলাদুন্নবী নামে ইসলামে কোনো ঈদ, ঈদ নাই। তো ওনার কথাটা আমরা শুনে ব্যথিত হয়েছি, কারণ ওনার মতো দায়িত্বশীল ব্যক্তি দায়িত্বশীল জায়গা থেকে এই ধরনের বক্তব্য আসা আমরা কখনো কামনা করি নাই। উনি একজন ভালো আলেম হিসেবে উনি এইভাবে কথাটা বলা উচিত হয়নি, কারণ উনি বলছে ঈদুল ফিতর ঈদুল আযহা ছাড়া আর কোনো ঈদই নাই। তাহলে জুমার দিন কি করবেন আপনি? আপনি ইবনে মাজার হাদিস জানেন না? জানেন, কিন্তু ভুলে গেছেন, আল্লাহ ভুলাই দিছে। আরাফাত দিবস ঈদের দিন বুখারী শরীফের হাদিস জানে কিন্তু ভুলে গেছে, আল্লাহ ভুলাই দিছে। আইয়ামে তাশরিকের দিন আবু দাউদ শরীফের হাদিস ঈদের দিন জানে, উনিও জানে, কিন্তু আল্লাহ ভুলাই দিছে। বড় আলেম হইলেও সবকিছু মনে থাকবে না, নবীর পক্ষে থাকবেন। আপনি বেশি জানেন না, কিন্তু আল্লাহ মনে করাই দিবে। জ্ঞানের মালিক কে? আল্লাহ। উনি এই কথাটা বলেছেন, আমরা ব্যথিত হয়েছি। ঈদ আমরা বানাইনি, এই বাংলা ভারত পাকিস্তানের মুসলমান ঈদ বানায়নি। আপনি হাফিজুল হাদিস আবুল খায়ের ইবনু জাজারি রহমতুল্লাহ আলাইহি, উনি হাফিজুল হাদিস, সলিমউদ্দিন কলিমুদ্দিন না, হাফিজুল হাদিস। উনি আরফুত তারিফ বি মাউলিদি শরীফ সেই কিতাবের মধ্যে লিখেছেন, ঈদে মিলাদুন্নবী অর্থাৎ বারোই রবিউল আউয়াল যখন আসতো, মক্কা শরীফের মুসলমানেরা সবাই ঘর থেকে বের হইতেন।
জাতীয় মসজিদের একজন খতিব, এরা দেখলে তো মনে হয় ফকিন্নি রিক্সাওয়ালা, তো এইটা কিভাবে খতিব হয় আমার মাথায় ধরে না। আবার ভুল করে অহরহ, একই দুই তিন লাইন মুখস্থ করে আসে, একই খুতবা প্রতি জুমায় বলে, যে বক্তব্যটা বাংলায় দেয় ওইটা আর আরবিতে বলতে পারে না, সে আবার জাতীয় মসজিদের খতিব হয়ে গেছে। এই আব্দুল মালেক মৌলভী, তার কিভাবে সাহস হইল ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার? পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেদাত প্রমাণ করবে এমন কোন মৌলভী এই পৃথিবীতে জন্ম হয় নাই। কোথাকার গণ দেড় হাজার বছর পরে আইসা বুট্টা মৌলভী, কোন ক্ষেতের মূলা, সে আইসা পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কথা বলে। জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের বর্তমান খতিব জাতীয় বাইট্টা মৌলভী আব্দুল মালেক। এই যে জাতীয় বুট্টা মৌলভী এই আব্দুল মালেক, সে কিভাবে খতিব হইল, এটা কিন্তু একটা প্রশ্ন থেকে যায়। কারণ বিগত ষোলো বছরে স্বৈরাচারের আমলে, আওয়ামী লীগের আমলে এই আব্দুল মালেক কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে বা হাসিনার বিরুদ্ধে একটা শব্দ উচ্চারণ করে নাই, পরোক্ষভাবে হাসিনার দালালি করছে। কারণ কোনো একটা বিষয়ে ইসলাম বিরোধী কত কাজকর্ম হইছে, কত কিছু হইছে, কিন্তু আব্দুল মালেক একটা শব্দ উচ্চারণ করে নাই আওয়ামী লীগের বিরুদ্ধে বা হাসিনা সরকারের বিরুদ্ধে।
শুধু দর্শক, আপনারা ভিডিও শুরুতেই লক্ষ্য করলেন নামধারী তথাকথিত সুন্নি মাজার পূজারীদের কিছু বক্তা, তারা বাংলাদেশের শীর্ষস্থানীয় একজন আলেম আল্লামা আব্দুল মালেক হাফিজাহুল্লাহকে নিয়ে কতটা অকথ্য ভাষায় তিনার সমালোচনা করেছে। প্রিয় দর্শক, এজন্য তাদের এই ধরনের জালিয়াতির, তাদের এই নোংরামির দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য মূলত আমি আপনাদের সম্মুখে উপস্থিত হলাম। প্রিয় দর্শক, আপনাদের সকলেরই একটা প্রশ্ন থেকে যায় যে আল্লামা আব্দুল মালেক সাহেব এমন একজন আলেম যিনি জীবনে কোনোদিন ইখতিলাফি বিষয়কে কেন্দ্র করে বিরোধী কোনো আলেমকে অ্যাটাক করে কথা বলেননি এবং তিনি এটা পছন্দ করেন না। তা সত্ত্বেও আল্লামা আব্দুল মালেক সাহেবকে কেন্দ্র করে এই সুন্নি মাজার পূজারীরা কিসের জন্য আদা জল খেয়ে নেমেছে ওনার বিরোধিতায়, আর কিসের জন্যই বা আল্লামা আব্দুল মালেক হাফিজাহুল্লাহকে এরা গালমন্দ করছে, ওনাকে নিয়ে সমালোচনা করছে, ওনাকে নিয়ে মিথ্যাচার করছে, এই প্রশ্নটা আপনাদের থেকে যায়, কেন করছে? তার উত্তর যদি আপনারা জানতে চান ভিডিওটি একেবারে শুরু থেকে নিয়ে লাস্ট পর্যন্ত দেখুন। শুধু দর্শক, আপনারা সকলে জানেন ইদানিং কিছুদিন আগে বারোই রবিউল আওয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনকে কেন্দ্র করে এই সুন্নি মাজার পূজারীরা ভারত উপমহাদেশের বিভিন্ন গ্রামগঞ্জে, শহরে, নগরে কিভাবে একটি বিশ্ববিখ্যাত পচা বেদাতকে উদযাপন করল, সেটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উদযাপন করা। এটা শুধু আমি নয়, আপনি নয়, পৃথিবীর সবাই দেখেছে। তো মেন কথা হলো তারা যে বারোই রবিউল আউয়ালকে কেন্দ্র করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনকে কেন্দ্র করে যে পাগলামিগুলো করেছে, যে জুলুস বের করেছে, ডিজে বক্স বাজানো, তারপরে ধরুন খিচুড়ি বিতরণ, জিলাপি খাওয়া, সিন্নি খাওয়া, এই মাজার পূজারীদের সেদিন নানান ধরনের ভণ্ডামি আমরা দেখেছি, আপনারাও দেখেছেন। তাদের এই সমস্ত জালিয়াতিপূর্ণ কাজের, বেদাতি কর্মকাণ্ডের মুখোশ উন্মোচন করতে গিয়ে আল্লামা আব্দুল মালেক সাহেব বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম মসজিদে তিনি মূলত এদের বিরুদ্ধে ফতোয়া দিয়েছিলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনকে কেন্দ্র করে এই আমার সুন্নি ভাইয়েরা যে সমস্ত কর্মকাণ্ড করে এর কোনো বিধান ইসলামে নাই, এর কোনো কথা কোরআন ও হাদিসে নাই, এর কোনো অস্তিত্ব কোরআন হাদিস তন্ন তন্ন করে খুঁজলে পাওয়া যাবে না। এই কথাটা বলাতে মূলত এই সুন্নি মাজার পূজারীরা আল্লামা আব্দুল মালেক সাহেবের বিরোধিতায় একেবারে আদা জল খেয়ে নেমেছে ওনার সমালোচনা করার জন্য, ওনাকে ছোট করার জন্য, ওনাকে তুচ্ছ তাচ্ছিল্য করার জন্য।
কিন্তু প্রিয় দর্শক, আমিও চ্যালেঞ্জ করে বলতে পারি এই নামধারী তথাকথিত এই কোলাঙ্গারগুলোকে বা এই মাজার পূজারীগুলোকে যে আল্লামা আব্দুল মালেক সাহেব তিনি যা বলেছেন সত্য বলেছেন, সঠিক বলেছেন। তোমাদের যদি বুকের পাটা থাকে, তোমরা যদি সত্যি মায়ের দুধ পান করে থাকো, যদি বৈধ মায়ের সন্তান হয়ে থাকো, তাহলে সোশ্যাল মিডিয়ায় ওনার নামে আজে বাজে না বলে, ওনাকে নিয়ে ব্যঙ্গ না করে বায়তুল মুকাররম মসজিদে একদিন জমার দিনে চলে যাও না, দিয়ে ডাইরেক্ট আল্লামা আব্দুল মালেক সাহেবের সঙ্গে কথা বলো যে হুজুর আপনি যা বলেছেন ভুল বলেছেন, আর আপনি যে ভুল বলেছেন আপনার ভুল ধরিয়ে দেওয়ার জন্য আমরা এসেছি। বুকের পাটা থাকলে যাও দেখি। কিয়ামত তাক চ্যালেঞ্জ করলাম।